আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। যদি কেউ নিজ পরিবারের কাউকে হত্যা করে তাহলে কি সে সেই পরিবারের সম্পত্তির উত্তরাধিকারী হতে পারবে কিনা, এই বিষয় নিয়ে। তো এই বিষয়টি শোনার পরে আমাদের অনেকের মনে প্রশ্ন আসে যে তাহলে আইন কি বলে, শরিয়া কি বলে, বা আদালতের রায় কি ছিল। তো চলুন এই বিষয়টা নিয়ে ধাপে ধাপে আরও পরিষ্কারভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে আসি পেনাল কোডে। আমরা জানি যে পেনাল কোডের ধারা তিনশো দুই অনুযায়ী খুনের শাস্তি হলো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। অর্থাৎ কোনো ব্যক্তি খুন করলে সেটা একটি গুরুতর অপরাধ হবে এবং রাষ্ট্র কখনোই সেটাকে মেনে নেবে না বা প্রশ্রয় দিবে না। তো এখন প্রশ্ন হলো, খুনি কি মৃত ব্যক্তির সম্পত্তি পাবে? তো এটাই আসলে একটা মজার ব্যাপার যে পেনাল কোডে আসলে খুনি মৃত ব্যক্তির সম্পত্তি পাবে কি পাবে না এই সম্পর্কিত কোনো কিছু স্পষ্টভাবে বলা হয় নাই। একইভাবে আমরা যদি একটু সিআরপিসিতে দেখি, অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিওর, ক্রিমিনাল প্রসিডিওরেও কিন্তু স্পষ্টভাবে কোনো কথা বলা হয় নাই যে খুনি ব্যক্তি সম্পত্তি পাবে কি না পরিবারের সদস্যদের। তবে সিআরপিসিতে একটি স্পষ্টভাবে একটা কথা বলা আছে যে খুনের মামলা সবসময় রাষ্ট্রপক্ষ থেকে চালানো হয়, অর্থাৎ রাষ্ট্রপক্ষ বাদী হয়, এবং এই জন্য খুনি আর ভিকটিম যেই হোক না কেন মামলাটি ব্যক্তিগত না হয়ে রাষ্ট্রপক্ষ থেকেই পরিচালিত হয়। এবার আসি মুসলিম ইনহেরিটেন্স লয়ে। মুসলিম ইনহেরিটেন্স লয়ে একটি পরিষ্কার নীতি রয়েছে যেটাকে বলা হচ্ছে Al-Qatilu La Yarith, অর্থ খুনি উত্তরাধিকার পাবে না। এর অর্থ হচ্ছে যাকে হত্যা করা হয়েছে তার সম্পত্তির দাবিদার সে হতে পারবে না। এবং সবথেকে মজার বিষয় হলো বাংলাদেশের আদালতগুলোও কিন্তু এই নীতিটাকে অনুসরণ করে। এছাড়াও একটি জনপ্রিয় ডক্ট্রিন রয়েছে যেটাকে বলা হচ্ছে doctrine of exclusion of heir on the ground of homicide, যেটাকে বাংলায় বলতে গেলে বলা হয় যে উত্তরাধিকারী খুন করে সে উত্তরাধিকারী হতে অযোগ্য। এবার আসি একটি ল্যান্ডমার্ক কেস নিয়ে, Md Abdul Mannan versus Bangladesh forty one D L R A D nineteen hundred eighty nine নিয়ে। এই ঘটনাতে একজন ছেলে পারিবারিক কলহের কারণে নিজের বাবাকে হত্যা করে এবং সে খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়। কিন্তু বাবার মৃত্যুর পর আরেকটি প্রশ্ন উঠে আসে, বাবার একমাত্র উত্তরাধিকারী হিসেবে ছেলে বাবা সম্পত্তি পাবে নাকি পাবে না? এবং সর্বশেষ সুপ্রিম কোর্টের আপিলেট বিভাগ খুব স্পষ্টভাবে রায় দেন যে the killer shall not inherit the property of the victim, অর্থাৎ যে সন্তান তার বাবাকে খুন করেছে সে আর বাবার সম্পত্তির উত্তরাধিকার পাবে না। অর্থাৎ বিষয়টা এখন আমাদের কাছে পরিষ্কার, যেই হোক না কেন ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী, যদি কেউ উত্তরাধিকারীকে হত্যা করে তবে সে নিজে আর কোনোদিন উত্তরাধিকারী পাবে না। এবং এটি শুধু আইন নয়, নৈতিকভাবে সঠিক একটা সিদ্ধান্ত।